তোমরা কি কখনো এমন কোনো অলৌকিক ঘটনা দেখেছ, যেখানে সব বৈজ্ঞানিক নিয়ম, লাখ লাখ টাকার চিকিৎসা, বিশ্ববিখ্যাত ডাক্তার আর সর্বাধুনিক যন্ত্রপাতি সব হার মেনে নিয়েছে, কিন্তু একজন একদম সাধারণ, অপমানিত, উপেক্ষিত মানুষের হাতে এমন জাদু ঘটেছে যে মৃত্যু নিজেই পিছু হটেছে? আজকের গল্পটা ঠিক সেই রকম, যে গল্প শুনে তোমার বুক কেঁপে উঠবে আর চোখ ভিজে যাবে। একটা মেয়ে জীবন আর মৃত্যুর মাঝে ঝুলছিল। ডাক্তাররা অনেক আগেই হাল ছেড়ে দিয়েছিলেন, পরিবার ভেঙে পড়েছিল। কিন্তু ঠিক তখনই হাসপাতালের একজন সাফাই কর্মীর হাতে এমন এক অবিশ্বাস্য অলৌকিকতা ঘটল, যা শুনলে তুমি বুঝবে, সত্যিকারের শক্তি কখনো ডিগ্রি বা টাকায় মাপা যায় না, সেটা থাকে হৃদয়ে। ভিডিও শুরু করার আগে যদি চাও এমন সত্যি মোটিভেশনাল গল্প প্রতিদিন তোমার জীবনে আলো জ্বালাক, তাহলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানাও তুমি কোথা থেকে দেখছো আর এই মুহূর্তে কি করছো। প্রতিটা লোকেশন, প্রতিটা নতুন দর্শক আমাদের পরিবারের অংশ। চলো, এবার শুরু করি সেই গল্প, যে গল্প প্রমাণ করে দিল, কখনো কখনো সবচেয়ে বড় চমক আসে সবচেয়ে সাধারণ মানুষের হাত ধরে। ডিসেম্বরের হিমশীতল সকাল ছিল। মুম্বাই শহরের বাতাসে ঘন কুয়াশা, যেন আকাশও কোনো অজানা শোকে ভারী হয়ে আছে। অ্যাপোলো প্রিমিয়াম হাসপাতালের উঁচু গ্লাসের বিল্ডিংয়ের মধ্যে ভিআইপি উইং, রুম নম্বর 997-এ এমন এক নিস্তব্ধতা ছিল যা হৃদস্পন্দনকেও ম্লান করে দিচ্ছিল। সাদা বিছানায় নিথর শুয়েছিল ঐশানী দেশমুখ, মাত্র 26 বছরের দেশমুখ গ্রুপের একমাত্র উত্তরাধিকারিণী। হিমাচলের পাহাড়ে তার প্রাইভেট জেট দুর্ঘটনার পর 10 মাস ধরে সে জীবন আর মৃত্যুর সীমারেখায় ঝুলছে। ডাক্তারদের টিম একের পর এক বদলে গেছে, কিন্তু রিপোর্ট একই, কোনো আশা নেই। তার বিছানের মাথায় লাগানো মনিটরগুলোই শুধু তার শ্বাসের একমাত্র প্রমাণ দিচ্ছিল। রুমের বাইরে দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়েছিলেন তার বাবা বিজয় দেশমুখ, যিনি ব্যবসার জগতে অপরাজেয় ছিলেন। আজ তিনি সম্পূর্ণ ভেঙে পড়েছেন। চোখের নিচে কালো দাগ, কথা বলার শক্তিও যেন হারিয়ে ফেলেছেন। কোটি কোটি টাকা খরচ হয়েছে, বিদেশ থেকে বিশেষজ্ঞ এনেছেন, সব ধরনের প্রার্থনা পূজা করিয়েছেন, কিন্তু ঐশানের পতা একবারও কাঁপেনি। হাসপাতালের করিডোরের নিস্তব্ধতা, বাতাসও যেন থেমে দাঁড়িয়ে দেখছে একজন বাবা তার মেয়ের ফিরে আসার অপেক্ষায় কিভাবে নিজেকে হারিয়ে ফেলছেন। তারা জানতেন না যে তাদের জীবনের সবচেয়ে বড় অলৌকিকতা কোনো বিদেশি প্রফেসর বা দামি চিকিৎসা থেকে নয়, বরং এমন একজন মানুষের হাত দিয়ে আসবে যাকে এই সমাজ কখনো চোখে দেখেনি। মুম্বাইয়ের সেই শীতল সকাল ধীরে ধীরে জেগে উঠছিল। অ্যাপোলো প্রিমিয়াম হাসপাতালের চকচকে মার্বেল মেঝেতে হালকা ভিজে ভাব আর করিডরে মনিটরের বিপ বিপ শব্দ মিশে একটা গভীর নিস্তব্ধতা তৈরি করছিল।
সে নিস্তব্ধ করিডোরে একটা সাদামাটা চেহারার লোক ধীর পায়ে হাঁটছিল। শ্যামলাল যাদব, হাসপাতালের সাফাই কর্মী। হাতে পুরনো বালতি আর ছেঁড়া মপ, কিন্তু মুখে ক্লান্তির চেয়ে বেশি ছিল কোনো অজানা চিন্তা। সে প্রায় এই তলায় পরিষ্কার করত, কিন্তু রুম নম্বর 997 এর সামনে এলেই তার পা আপনা আপনি থেমে যেত, যেন কোনো অদৃশ্য সুতো তার পায়ে বাঁধা। গ্লাসের জানলার ওপারে ঐশানী দেশমুখ নিথর শুয়ে আছে। শ্যামলাল কয়েক মুহূর্ত তাকে দেখত। তার শ্বাস যেন তার ভিতরের কোনো ভুলে যাওয়া ক্ষত জাগিয়ে তুলছিল। ঠিক সেই মুহূর্তে তার ছোট বোন রেখার কথা মনে পড়ে যেত। একই নিষ্পাপ মুখ, একই পাতলা আঙুল, একই অসহায়ত্ব। রেখাকে সে বাঁচাতে পারেনি। গরিবী আর চিকিৎসার অভাবে তার বোন চলে গিয়েছিল। সেই দিন থেকে শ্যামলালের হৃদয় ভেঙে গিয়েছিল, আর সে প্রতিটি রোগীর মুখে রেখার ছায়া দেখতে শুরু করেছিল। হয়তো এই কারণেই ঐশানীর দিকে তার মন বারবার টান খেত, যেন কেউ তার হৃদয়ে ফিসফিস করে বলছে, এবার আর কাউকে হারাতে দেব না। সেই চিন্তায় ডুবে সে জানলার কাছে দাঁড়িয়েছিল। ঠিক তখন নার্স রিয়া মেহরা হেসে এসে বলল, শ্যামলালজি, আবার এখানে? এটা ভিআইপি জোন, সাবধানে থেকো, কেউ দেখে ফেললে বকা খাবে। শ্যামলাল হালকা হেসে মাথা নিচু করে বলল, বস এমনি ম্যাডাম, মেয়েটাকে দেখে মনটা ভরে আসে। ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দিক। রিয়া ভালোবেসে তার পিঠে চাপড় দিয়ে চলে গেল, কিন্তু শ্যামলাল সেখানেই দাঁড়িয়ে রইল। তার হৃদয় যেন রুমের ওপারে আটকে ছিল। সে ধীরে গ্লাস স্পর্শ করে মনে মনে বলল, যদি শুনতে পাও, যেন প্রতিদিন একজন তোমার জন্যে দোয়া করে, কোনো আশা ছাড়াই, শুধু হৃদয় দিয়ে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। হাসপাতালের ব্যস্ততা বাড়ছিল, কিন্তু শ্যামলালের মনে একটা অদ্ভুত অস্থিরতা রেখে যাচ্ছিল। সে পরিষ্কার করতে করতে যাচ্ছিল, কিন্তু মন বারবার সেই রুমের দিকে ছুটে যাচ্ছিল, যেন কেউ তার হৃদয়ের দরজায় টোকা দিচ্ছে।
সন্ধ্যা নামার মুখে যখন তার ডিউটি শেষ হওয়ার সময় হলো, সে আবার চুপচাপ রুমের সামনে গিয়ে দাঁড়ালো। করিডোর প্রায় খালি, আলো হালকা করে দেওয়া হয়েছে, আর মনিটরের শব্দ দূর থেকে শ্বাসের মতো ভেসে আসছে। শ্যামলাল গ্লাসের ওপারে ঐশানীকে দেখল, নিথর, শান্ত, যেন সময় তার জন্য থেমে গিয়েছে। সে ধীরে ফিসফিস করল, কাশ তুমি জানতে পারতে যে একজন তোমার জন্য প্রতিদিন দোয়া করে, কোনো আশা ছাড়াই, শুধু হৃদয় দিয়ে। তাকে জানা ছিল না যে এই নরম দোয়ায় এত শক্তি আছে যে একদিন এই দোয়াই তার জীবনের দিক বদলে দেবে। সেই রাতে মুম্বাইয়ের বাতাস একটু আলাদা ছিল, ঠান্ডা, ভারী, অদ্ভুত নিস্তব্ধ। অ্যাপোলো প্রিমিয়াম হাসপাতালের বিল্ডিং বাইরে থেকে স্বাভাবিক দেখালেও ভিতরে যেন কোনো অঘটনের আভাস ছিল। রাত প্রায় 2:30 বেজে গিয়েছে। বেশিরভাগ ডাক্তার অন্য ওয়ার্ডে ব্যস্ত, করিডোর জনশূন্য। সেই করিডোরে শ্যামলাল যাদব নাইট শিফটের পরিষ্কার করতে করতে ধীরে এগোচ্ছিল।
তার অভ্যাস, রুম নম্বর 997-এর সামনে পৌঁছলেই পা আপনা আপনি থেমে যেত। কিন্তু সেই রাতে সে টের পেল কিছু একটা ঠিক নেই, বাতাসও যেন কাঁপছে। সে জানলার কাছে পৌঁছতেই রুমের ভিতরের মনিটরটা একটা লম্বা ভয়ঙ্কর বিপ শব্দ করল। তার রক্ত জমে গেল। সে গ্লাসে কান লাগিয়ে শুনল, মনিটরের লাইনগুলো অনিয়মিত হয়ে প্রায় সোজা হয়ে যাচ্ছে। তার ভিতরে পুরনো ক্ষত আবার খুলে গেল। রেখার শেষ শ্বাসের শব্দ মনে পড়ে গেল। কিন্তু এবার সে অসহায় দাঁড়িয়ে থাকতে চায়নি। চারদিকে চোখ বুলিয়ে দেখল কেউ নেই। হৃদয় ধরফর করতে করতে সে কিছু না ভেবে দরজা ঠেলে রুমে ঢুকে পড়ল। রুম ঠান্ডা। মনিটরের হালকা আলোয় ঐশানীর মুখ আলোকিত। সে পুরোপুরি শান্ত। শ্যামলাল তার কাছে ঝুঁকে পড়ল, তার হাত ধরে ফিসফিস করল, ঐশানীজি, প্লিজ হিম্মত রাখো। তার হাত বরফের মতো ঠান্ডা, কিন্তু শ্যামলালের মনে হল আঙুলে খুব হালকা একটা কাঁপুনি আছে, যেন কেউ ভিতর থেকে ফিরে আসার চেষ্টা করছে। তার চোখ ভিজে এলো। সে আস্তে বিড়বিড় করল, ভগবান, এবার আমাকে অসহায় করো না। ঠিক সেই মুহূর্তে তার দাদিমার পুরনো কথা মনে পড়ে গেল। রুক্ষ আঙুল, ধীর গলা আর সেই কথা, যখন শরীরের শক্তি বন্ধ হয়ে যায় তখন আত্মাও ক্লান্ত হয়, কিন্তু সঠিক জায়গায় সঠিক স্পর্শ করলে ঈশ্বরের কৃপা ডেকে আনা যায়। সেই পদ্ধতি, সেই ক্রম, সেই স্পর্শ, সব হঠাৎ স্পষ্ট হয়ে উঠল, যেন কেউ ভিতরে আলো জ্বালিয়ে দিয়েছে। সে সাহস জোগাল। ঐশানীর পায়ের চাদর সরিয়ে তার তলায় সেই জায়গাটা খুব সাবধানে চাপ দিল, যাকে তার দাদি প্রাণবিন্দু বলতেন। তারপর কবজির ভিতরের লাইনে, আর শেষে ঘাড়ের পিছনে সেই ছোট জায়গায়। তার আঙুল কাঁপছিল, কিন্তু হৃদয় স্থির ছিল, যেন কোনো অদৃশ্য শক্তি তার হাত ধরে রেখেছে। প্রথমে কিছুই হল না। রুম একই রকম শান্ত। কিন্তু কয়েক সেকেন্ড পর মনিটরের প্রায় সোজা লাইনটা ধীরে ধীরে নড়তে শুরু করল। একটা ধুকপুক, তারপর আর একটা ধুকপুক। লাইন ওঠানামা করতে লাগল, ধীরে, তারপর দ্রুত। শ্যামলাল শ্বাস বন্ধ করে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। ঐশানীর শ্বাস আগের চেয়ে গভীর হয়ে উঠছিল। তার মুখে হালকা উষ্ণতা ফিরে আসছিল। ঠিক তখনই দরজা দাহম করে খুলে গেল। নার্স রিয়া দৌড়ে ঢুকে চেঁচিয়ে উঠল, শ্যামলাল, তুমি এখানে কি করছো? তার গলায় অর্ধেক রাগ, অর্ধেক বিস্ময়। কিন্তু যেই তার চোখ মনিটরে পড়ল, তার গলা নিজেই থেমে গেল। এটা কি করে সম্ভব? শ্যামলালের কাছে কোনো উত্তর ছিল না। সে শুধু ধীরে বলল, আমি ভাবলাম যদি এখনই কেউ তার হাত না ধরে, তাহলে হয়তো সে চলে যাবে। সেই রাতে শুধু ঐশানী মৃত্যুর কিনারা থেকে ফিরে আসেনি, শ্যামলালও প্রথমবার বুঝতে পারল যে তার হাতে সত্যিই কিছু একটা আশীর্বাদ আছে, যা সে নিজেও এতদিন বুঝতে পারেনি।
পরের সকালে মুম্বাইয়ের হালকা রোদ জানালায় ছড়িয়ে পড়ছিল, কিন্তু অ্যাপোলো প্রিমিয়াম হাসপাতালের ভিতরে একটা অদ্ভুত উত্তেজনা ছিল। রাতের রিপোর্ট দেখে ডাক্তারদের কপালে ভাঁজ পড়ে গিয়েছিল। ঐশানীর মস্তিষ্ক আর হৃদয়যন্ত্রের কার্যকলাপে কিছুটা উন্নতি দেখা গিয়েছিল, এমন উন্নতি যা মাসের পর মাস দেখা যায়নি। তারা চুপচাপ নিচু গলায় কথা বলছিলেন। এটা হঠাৎ কি করে হলো? কারোর কাছে স্পষ্ট উত্তর ছিল না, কিন্তু সবার চোখে একটাই প্রশ্ন, রাতে ঠিক কি হয়েছিল? নার্স রিয়া মেহেরা এক কোণে দাঁড়িয়েছিল। রাতের দৃশ্য তার মনে ঘুরছিল। মনিটরের পড়তে থাকে লাইন, আর তারপর হঠাৎ স্থির হয়ে ওঠা ধুকপুক। সে জানত ডাক্তারদের প্রশ্নের উত্তর তার কাছে আংশিক আছে, কিন্তু শ্যামলালের কি হবে, এই ভেবে তার হৃদয় ভারী হয়ে উঠছিল। ঠিক তখনই বিজয় দেশমুখ রুমে ঢুকলেন। মুখে পুরনো ক্লান্তি, কিন্তু চোখে আশার একটা ছোট্ট চমক। এই রিপোর্ট সত্যি সত্যিই কিছু কার্যকলাপ বেড়েছে? ডাক্তাররা মাথা নাড়লেন। হ্যাঁ স্যার, কিন্তু কারণ বোঝা যাচ্ছে না। বাইরের করিডরে শ্যামলাল যাদব চুপচাপ দাঁড়িয়েছিল, হাতে মপ, কিন্তু মন অন্য কোথাও। তার মনে হচ্ছিল রাতের ঘটনা আর লুকিয়ে থাকবে না। সে গ্লাসের ওপারে ঐশানীকে দেখল। এখনও শান্ত, কিন্তু মুখে হালকা উষ্ণতা ফিরেছে, যেন কেউ ভিতরের নিভে যাওয়া আলোটা আলতো ছুঁয়ে দিয়েছে। হঠাৎ ডাক্তার গুপ্তা, রিয়া আর কয়েকজন স্টাফ দ্রুত তার দিকে এলেন। ডাক্তার গুপ্তা সোজা প্রশ্ন ছুঁড়লেন, শ্যামলাল, কাল রাতে তুমি রুমে গিয়েছিলে? বাতাসে যেন টান টান উত্তেজনা জমে গেল। শ্যামলাল কয়েক মুহূর্ত চুপ থাকে খুব সরল গলায় বলল, স্যার, মেশিনটা হঠাৎ বিপ করছিল, ভয় লাগল অবস্থা খারাপ হচ্ছে, তাই ভিতরে চলে গিয়েছিলাম। ডাক্তারের মুখ আরও শক্ত হল। তুমি জানো তুমি ডাক্তার নও, একা ভিতরে ঢোকার সাহস কি করে হলো? শ্যামলাল মাথা নিচু করল। তার গলায় না কোনো অজুহাত, না মিথ্যে। শুধু ভয় পেয়ে গিয়েছিলাম স্যার, মনে হলো আরেকটু দেরি হলে। ঠিক তখনই নার্স রিয়া নরম গলায় বলে উঠল, স্যার, আরেকটা কথা আছে। আমি যখন রুমে পৌঁছেছিলাম তখন মনিটরের লাইন ঠিক হতে শুরু করেছিল, আর সেই পরিবর্তনটা শুরু হয়েছিল ঠিক যখন শ্যামলাল তার কাছে ছিল।
পুরো করিডোরটা স্তব্ধ হয়ে গেল। ডাক্তারদের চোখ রিয়া আর শ্যামলালের মাঝে ঘুরতে লাগল। কারো সন্দেহ, কারো অবিশ্বাস, কারো হয়তো কাকতালীয় ভাবছে। তারপরেই পিছন থেকে ভারী পায়ের শব্দ। বিজয় দেশমুখ রাগে ভরা পায়ে এসে দাঁড়ালেন। রাতে আমার মেয়ের রুমে কে ছিল? রিয়া কিছু বলতে যাচ্ছিল, তার আগেই সবার চোখ শ্যামলালের দিকে চলে গেল। বিজয়ের চোখ সরু হয়ে গেল। তুমি? শ্যামলাল নরম গলায় বলল, হ্যাঁ স্যার, মেশিনের আওয়াজ শুনে। বিজয় হঠাৎ চেঁচিয়ে উঠলেন, তুমি একটা ঝাড়ুধার হয়ে আমার মেয়েকে ছুঁয়ে ফেলার সাহস কি করে পেলে? তুমি কি ভাবো তুমি ডাক্তারদের চেয়ে বেশি জানো? কথাগুলো তীক্ষ্ণ ছিল, ব্যথায় ভরা, কিন্তু শ্যামলাল তবু শান্ত রইল। সে শুধু বলল, আমি শুধু মানুষ হিসেবে হাত বাড়িয়েছিলাম স্যার। সেই মুহূর্তে বাতাসও যেন থেমে গেল। কেউ বুঝতে পারছিল না গল্পটা এখন কোন দিকে মোড় নেবে। শুধু এটা স্পষ্ট ছিল, এখন আর সব কিছু বদলে যাবে। সেই সকালে বিজয় দেশমুখ ঝড়ের মতো জ্বলছিলেন। হাসপাতালের করিডোরে তার রাগের আওয়াজ গুমড়ে উঠছিল। ডাক্তার নার্সরা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। একটা ঝাড়ুধার রাতে আমার মেয়ের রুমে ঢুকে গেল, আর এটা কি করে হলো? তারপর তার চোখ সোজা শ্যামলালের ওপর আটকে গেল। তুমি ভিতরে কি করছিলে? শ্যামলাল নরম গলায় বলল, স্যার, মেশিনের বিপ শুনে মনে হলো। বিজয় হাত তুলে তাকে চুপ করিয়ে দিলেন। তোমাকে কে অধিকার দিয়েছে? তুমি ডাক্তার নও। নার্স রিয়া এগিয়ে এসে ধীরে বলল, স্যার, যখন আমি রুমে পৌঁছেছিলাম তখন মনিটরে উন্নতি দেখা যাচ্ছিল, আর সেই পরিবর্তনটা শুরু হয়েছিল ঠিক যখন শ্যামলাল তার কাছে ছিল। শুনেই করিডোরটা হঠাৎ শান্ত হয়ে গেল। ডাক্তাররা একে অপরের দিকে তাকিয়ে রইলেন। বিজয় গভীর শ্বাস নিলেন। তোমরা সবাই বলতে চাইছ যে এই ছেলের হাত পড়তেই আমার মেয়ের উপর প্রভাব পড়েছে? ডাক্তার গুপ্তা কিছু বলতে গিয়েও গলায় আটকে গেলেন। কিছুক্ষণ পর বিজয় ধীরে ধীরে শ্যামলালের দিকে এগিয়ে এলেন। ঠিক আছে, তিনি নরম কিন্তু ঠান্ডা গলায় বললেন, যদি তোমার মনে হয় তুমি কিছু করতে পেরেছ, তাহলে আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি, এখনই আমার সামনে। যদি তুমি ঐশানির মধ্যে কোনো সত্যিকারের পরিবর্তন আনতে পারো, তাহলে আমি তোমাকে আমার পরিবারে জায়গা দেব। কিন্তু যদি ব্যর্থ হও, তাহলে আমি নিশ্চিত করব এই শহরে নয়, পুরো রাজ্যে কোথাও তোমার চাকরি হবে না। রিয়া ভয়ে ফিসফিস করল, শ্যামলাল, মানো না, এটা ফাঁদ। কিন্তু শ্যামলাল তার দিকে তাকিয়ে একটা হালকা, ক্লান্ত কিন্তু সাহসী হাসি দিল। ম্যাডাম, যদি ভয়ে পিছিয়ে ফিরি, তাহলে গতরাতের ঘটনার মানে কি থাকে? কয়েক মুহূর্ত পর সে সোজা বিজয়ের চোখে চোখ রেখে বলল, আমি তৈরি আছি স্যার। বিজয় নরম, প্রায় বিদ্রুপের গলায় বললেন, ভালো, চলো দেখি তোমার হাতে কতটা জাদু আছে। আর তিনি রুমের দরজা খুলে ভিতরে ঢুকে গেলেন। রুম 997 সেই সকালে বাইরে থেকে শান্ত ছিল, কিন্তু তার নিস্তব্ধতার মধ্যে একটা অদ্ভুত ভারী ভাব লুকিয়েছিল। বাইরে মাত্র কয়েকজন ডাক্তার আর দুজন নার্স। বিজয় স্পষ্ট নির্দেশ দিয়েছিলেন, ভিড় জমতে দেবেন না। শ্যামলাল যেই রুমে ঢুকল, তার চোখ সোজা ঐশানির ওপর গিয়ে আটকে গেল। মনিটরগুলো নরম বিপ করছে, আর তার মুখে সেই মাসের পর মাসের নিথরতা। শুধু আজ একটা হালকা উষ্ণতা ছিল, যেটা শ্যামলাল প্রথম চোখেই টের পেল। বিজয় পিছনে হাত বেঁধে দাঁড়িয়েছিলেন। ঠিক আছে, করো যা করতে হয়, আর মনে রাখো, কিছু ভুল হলে। ডাক্তার গুপ্তা এগিয়ে এসে বললেন, শ্যামলাল, যা করবে খুব সাবধানে করো, রোগীর অবস্থা নাজুক। শ্যামলাল কোনো তর্ক না করে হাত ধুয়ে নিল। তারপর ধীরে ধীরে ঐশানির কাছে বসল। রুম পুরোপুরি নিস্তব্ধ হয়ে গেল।
সে তার কবজি ধরল, আঙুল প্রায় ওজনহীন। সে প্রথমে সেই বিন্দুতে হালকা চাপ দিল যেখানে তার দাদিমা বলতেন শরীরের প্রথম প্রবাহ লুকিয়ে থাকে। সবার চোখ মনিটরে, কিন্তু কোনো পরিবর্তন দেখা গেল না। বিজয় ভ্রু কুচকালেন। শ্যামলাল ধীরে ধীরে দ্বিতীয় বিন্দুতে গেল, পায়ের তলার সেই ছোট্ট জায়গায়। এবার তার হাতে কোনো কাঁপুনি ছিল না। তারপর ঘাড়ের নিচের নরম জায়গায় হালকা চাপ। বাতাস যেন থেমে গেল। কয়েক সেকেন্ড কেটে গেল। তারপর মনিটরের লাইনে খুব সূক্ষ্ম একটা পরিবর্তন, এত হালকা যে কম অভিজ্ঞ কেউ হয়তো লক্ষ্য করত না। ডাক্তার গুপ্তা একটু ঝুঁকে পড়লেন। লাইনগুলো ধীরে ধীরে স্থির হতে লাগল।
বিজয় অজান্তে কুর্সির হাতল শক্ত করে চেপে ধরলেন। এই আর ঠিক তখনই ঐশানীর আঙুল খুব ধীরে নড়ে উঠল। এটা এতটুকু নড়া ছিল, কিন্তু এত স্পষ্ট যে কেউ কল্পনা বলে উড়িয়ে দিতে পারত না। রিয়ার শ্বাস আটকে গেল, চোখে জল চিকচিক করে উঠল। ডাক্তার তৎক্ষণাৎ তার নাড়ি পরীক্ষা করলেন, আগের চেয়ে একটু শক্ত। কেউ কিছু বলল না। রুমে শুধু মনিটরের স্থির বিপ আর সবার ভারী শ্বাস। বিজয় সেই দৃশ্য দেখতে দেখতে কয়েক মুহূর্ত একদম স্থির হয়ে রইলেন। তিনি ধীরে দেয়ালের সাহায্য নিলেন, যেন পা কেঁপে উঠেছে। চোখে প্রথমবার ভয় নয়, বিস্মিত বিনয়ে ফুটে উঠল। শ্যামলাল হাত পিছিয়ে নিয়ে নরম গলায় বলল, স্যার, আমি শুধু শৈশবে যা দেখেছি তাই করেছি, এর বেশি আমি কিচ্ছু জানি না। সেই মুহূর্তে রুমে থাকা প্রতিটি মানুষ বুঝে গেল, এটা শুধু একটা চেষ্টা নয়, এটা একটা সংযোগ। রুম 997-এ কয়েক মুহূর্ত আগের সেই হালকা নড়া পুরো বাতাস বদলে দিয়েছিল। ঐশানীর আঙুলের সূক্ষ্ম কাঁপুনি সেখানে থাকা প্রতিটি মানুষের শ্বাস বন্ধ করে দিয়েছিল। ডাক্তার গুপ্তা স্ক্রিনের দিকে ঝুঁকে পড়েছিলেন, মুখে বিস্ময় আর বিভ্রান্তি দুটোই। নাড়ি আর শ্বাসের গ্রাফে হালকা উন্নতি ছিল, ছোট কিন্তু স্পষ্ট। এত হঠাৎ যে অভিজ্ঞ ডাক্তারও তৎক্ষণাৎ কারণ বলতে পারছিলেন না। বিজয় দেশমুখ কয়েক পা পিছিয়ে গেলেন, যেন তার পায়ের তলার মাটি কেঁপে উঠেছে। যে লোকটাকে তিনি কাল পর্যন্ত শুধু ঝাড়ুদার ভেবেছিলেন, তার হাতের ছোঁয়ায় তার মেয়ের শরীরে প্রথমবার জীবনের হেলদোল দেখা গেল। ঠোঁট শুকিয়ে গেল। তিনি নিজের মনে বিড়বিড় করলেন, এটা কি করে সম্ভব? ডাক্তার গুপ্তা গভীর শ্বাস নিয়ে বললেন, স্যার, মেডিক্যালি এখনও বোঝানো কঠিন। কখনো কখনো খুব দুর্লভ ক্ষেত্রে স্পন্টেনিয়াস রেসপন্স দেখা যায়, কিন্তু। তিনি থেমে গেলেন। টাইমিংটা এত স্পষ্ট যে টাইমিং কখনো মিথ্যে বলে না। বিজয় তীক্ষ্ণ গলায় জিজ্ঞাসা করলেন, তোমরাও জানো না? ডাক্তাররা হাত বেঁধে দাঁড়িয়ে রইলেন। স্যার, পর্যাপ্ত ক্লিনিক্যাল প্রমাণ ছাড়া একে বাইরের কোনো উদ্দীপনার সঙ্গে জুড়ে দেওয়া তাড়াহুড়ো হবে, হয়তো কাকতালীয়। বিজয় কথা কেটে দিলেন, কাকতালীয়? ঠিক যখন এই ছেলে তার নার্ভ পয়েন্টগুলো চাপছিল? গলা কেঁপে গেল, যেন যুক্তি আর অস্তিত্ব দুটোই লড়াই করছে।
নার্স রিয়ার মুখে শান্ত বিশ্বাস, কিন্তু সে চুপ করে রইল। তখনই পিছনে দাঁড়ানো একজন জুনিয়র ডাক্তার তীক্ষ্ণ গলায় বলে উঠল, স্যার, এটা অনুমোদন করা যায় না, এটা মেডিকেল প্রোটোকলের বিরুদ্ধে, কিছু উল্টো হলে আমরা সবাই দায়ী থাকব। বিজয় তার দিকে তাকালেন, তারপর খুব নরম কিন্তু গভীর গলায় বললেন, এতগুলো বছর ধরে তোমরা সবাই মিলে আমার মেয়েকে জাগাতে পারোনি, তাহলে এই একটা সুযোগও আমি বন্ধ করে দেব? রুমে আবার নিস্তব্ধতা নেমে এলো। কারোর কাছে আর কথা ছিল না। শ্যামলাল ধীরে এগিয়ে এলো, স্যার, আমি শুধু চেষ্টা করেছি, বাকিটা ভগবানের হাতে। বিজয় তাকে দেখলেন। প্রথমবার তিনি শ্যামলালকে শুধু ঝাড়ুদার চোখে দেখলেন না, তার মনে হলো এই মানুষটা হয়তো তার মেয়ের অন্ধকারে সবচেয়ে হালকা আলো নিয়ে এসেছে। এটাই সেই মুহূর্ত ছিল যেখানে অহংকার আর আশা মুখোমুখি দাঁড়িয়েছিল, আর বিজয় প্রথমবার ঝুঁকে পড়লেন। কিছুক্ষণ পর বিজয় ধীরে বললেন, সব টেস্ট করো, ইইজি, এমআরআই, আজই। আর যতক্ষণ কিছু প্রমাণ না হয় এই ছেলের উপর কোনো ব্যবস্থা নেব না। প্রথমবার তিনি শ্যামলালকে ছেলে বললেন, ঝাড়ুদার নয়। শ্যামলাল মাথা নিচু করে বলল, ধন্যবাদ স্যার। ঠিক তখনই নার্স রিয়া দ্রুত ফিরে এলো, স্যার, এমআরআই রুম রেডি, ঐশানীকে শিফট করা যায়। রুমটা তৎক্ষণাৎ কর্মচঞ্চল হয়ে উঠল।
এমআরআই করিডোরে সেই দুপুরে একটা অদ্ভুত নিস্তব্ধতা ছিল। ঐশানীর বেড ধীরে ধীরে মেশিনের ভিতরে গেল আর বাইরে এলো, কিন্তু প্রতিটি শব্দ মেশিনের ধুকপুকের মতো বিজয়ের হৃদয়ে ভারী হয়ে পড়ছিল। তিনি বাইরে দাঁড়িয়ে বারবার আঙুল মোচড়াচ্ছিলেন। তার পাশে ডাক্তার গুপ্তা আর দূরের এক কোণে শ্যামলাল মাথা নিচু করে দাঁড়িয়ে। প্রায় ৪৫ মিনিট পর ডাক্তাররা রিপোর্ট নিয়ে এলেন। রুমে একটা টান টান উত্তেজনা। বিজয় অধীর গলায় জিজ্ঞাসা করলেন, ডাক্তার, কিছু বোঝা গেল? ডাক্তার গুপ্তা চোখ নিচু করে বললেন, হ্যাঁ স্যার, এটা নিশ্চিত যে তার শরীর কোনো উদ্দীপনার উত্তর দিয়েছে, এটা নিজে থেকে হয়নি। একটা ঘটনায় রুমের বাতাস বদলে গেল। অন্য একজন সিনিয়র ডাক্তার যোগ করলেন, আর এই পরিবর্তনটা ঠিক সেই সময়ের আশেপাশে রেকর্ড হয়েছে যখন তার শরীরে চাপ দেওয়া হয়েছিল। বিজয়ের শ্বাস আটকে গেল। তিনি ধীরে ধীরে মাথা ঘুরিয়ে শ্যামলালের দিকে তাকালেন। এবার চোখে অবজ্ঞা নেই, শুধু একটা জটিল আশা। শ্যামলাল, তুমি শেষ পর্যন্ত কি করেছিলে? শ্যামলাল সংকোচে বলল, সেই জায়গাগুলোই যা আমার দাদিমা বলতেন, শরীরে কিছু পথ আছে, যদি সেগুলো বন্ধ হয়ে যায় তাহলে মানুষ ধীরে ধীরে হারিয়ে যায়, আর যদি সঠিক জায়গায় ছোঁয়া যায় তাহলে শরীর ভিতর থেকে আওয়াজ দেয়। শুধু সেই শোনার চেষ্টা করেছি।
ডাক্তার গুপ্তা কিছুক্ষণ শান্ত রইলেন, চোখে কৌতূহলের চমক। ঠিক আছে। বিজয় কাছের কুর্সিতে বসে পড়লেন। একজন বাবার চোখে সেই চমক ফিরে এলো যা মাসের পর মাস হারিয়ে গিয়েছিল। গলা নরম কিন্তু দৃঢ়। যদি তাই হয়, তাহলে আমরা এটাকে থামাব না। যে পদ্ধতি তার ফিরে আসার রাস্তা হোক, আমরা সেটা গ্রহণ করব। শুনেই রুমে থাকা সবার চোখ একসঙ্গে শ্যামলালের ওপর গিয়ে আটকে গেল। শ্যামলাল শুধু বলল, স্যার, আমি শুধু চেষ্টা করতে পারি, বাকিটা তার ভাগ্যে লেখা। চোখে না ভয়, না অহংকার, শুধু বিনয়। পরের সকালে হাসপাতালের পরিবেশ আর সাধারণ ছিল না। খবরটা ধীরে ধীরে সব বিভাগে ছড়িয়ে পড়েছিল যে ঐশানীর রিপোর্টে অপ্রত্যাশিত পরিবর্তন দেখা গিয়েছে। কেউ একে কাকতালীয় বলছিল, কেউ ভুলের ফল। কিন্তু প্রতিটি মুখে একটাই প্রশ্ন, শেষ পর্যন্ত কি করে হলো? রুম 997-এ যখন বিজয় দেশমুখ ঢুকলেন, তার চালে উত্তেজনা ছিল। কালের রিপোর্ট দেখেছি, মাসের পর মাসে প্রথমবার কিছু বদলেছে, আর সেটা তোমার হাতের পরে হয়েছে। আমি চাই তুমি আবার সেই চেষ্টা করো। শুনেই রুমে থাকা ডাক্তাররা অস্থির হয়ে উঠলেন। একজন সিনিয়র ডাক্তার তৎক্ষণাৎ বললেন, স্যার, এটা হাসপাতালের নিয়মের বিরুদ্ধে। কোনো প্রশিক্ষণহীন লোককে রোগীর উপর স্পর্শ চিকিৎসা করতে দেওয়া নিরাপদ নয়। বিজয় হাত তুলে তাদের শান্ত করলেন। তোমরা মাসের পর মাস চিকিৎসা করেছ, আর আমি তোমাদের চেষ্টার কদর করি, কিন্তু আমার মেয়ে এখনও সেই অবস্থায়। যদি তার শরীর কোনো প্রতিক্রিয়া দেখিয়েছে, যত ছোটই হোক, আমি সেটাকে উপেক্ষা করতে পারি না। ডাক্তার গুপ্তা বললেন, যদি আপনি চান তাহলে আমরা এটাকে পরীক্ষামূলকভাবে করতে পারি, প্রতিটি সেকেন্ড রেকর্ড করব। বিজয়ের উত্তর সোজা ছিল, ঠিক আছে, শুধু এটুকু করো যেন কোনো বাধা না আসে। এখন রুমের সব চোখ শ্যামলালের ওপর। সে এক মুহূর্ত পিছিয়ে গেল। স্যার, যদি আমার থেকে কিছু ভুল হয়ে যায়? বিজয় তার কাছে এসে কাঁধে হাত রাখলেন। ভুলের ভয় প্রতিটি মানুষের মধ্যে থাকে, কিন্তু চেষ্টা না করলে আমরা জানব না এই পথটা কোথায় যায়। শ্যামলাল চোখ নিচু করে ঠোঁট চেপে ধীরে বলল, ঠিক আছে স্যার, আমি আবার চেষ্টা করব।
সন্ধ্যার হালকা আলো রুম 997-এ একটা আলাদা উত্তেজনা ছড়াচ্ছিল। রুমে দুটো ক্যামেরা লাগানো হয়েছিল। যন্ত্রের স্থির গুঞ্জন শোনা যাচ্ছিল, আর ডাক্তার নার্সরা পুরোপুরি তৈরি দাঁড়িয়েছিলেন। শ্যামলাল ঢুকল, পায়ে সংকোচ, কিন্তু মুখে একটা দৃঢ়তা। বিজয় ইশারায় বললেন, সময় হয়েছে। শ্যামলাল ঐশানীর কবজি কোমলভাবে ধরল। প্রথম বিন্দুতে হালকা চাপ, মনিটরের একটা লাইন ধীরে উপরে উঠল। দ্বিতীয় বিন্দুতে গেল। এবার ঐশানীর আঙুল হালকা মুড়ে উঠল। রিয়ার মুখ চমকে উঠল। তৃতীয় বিন্দুতে যেতেই ঐশানীর ভ্রুয়ের মাঝে হালকা টান, তারপর পাতায় হালকা কাঁপুনি। বিজয় ধীরে গলায় বললেন, ঐশানী, যদি শুনতে পাচ্ছ তাহলে শুধু একটা সংকেত দাও।
কয়েক সেকেন্ড পর ঐশানির পাতায় তীব্র ঝাঁকুনি। রুমের ভেতর সবকিছু স্বাভাবিক দেখালেও বাতাসে একটা আলাদা অস্থিরতা ভাসছিল। পরের সকালে হাসপাতালের পরিবেশ বদলে গিয়েছিল। গুজব ছড়িয়ে পড়েছিল, মিডিয়া বাইরে জমে গিয়েছিল। কনফারেন্স রুমে ইমার্জেন্সি মিটিং চলছে। অ্যাডমিন চিফ কড়া গলায় বললেন, কোনো স্টাফ বাইরে বিবৃতি দেবে না। কিন্তু ডক্টর গুপ্তা বললেন, রোগীর মধ্যে যা বদল দেখা যাচ্ছে সেটা সাধারণ নয়, সেটাকে লুকিয়ে রাখা সমাধান নয়। ঠিক তখনই আইসিইউ থেকে তীব্র অ্যালার্ম বাজল। সবাই দৌড়ালো। মনিটরের বিপ এখন একটা নতুন ছন্দে। ঐশানির শ্বাস এবার পুরোপুরি প্রাকৃতিক। তার আঙুল নড়ছে, ঠোঁট কাঁপছে। রিয়া উত্তেজনায় কাঁপা গলায় বলল, স্যার, এটা স্পন্টেনিয়াস ব্রিদিং। ডাক্তার গুপ্তা বললেন, চেতনার লেভেল যে কোনো সময় রেসপন্সিভ হয়ে উঠতে পারে। ঠিক তখনই ঐশানির চোখ ধীরে ধীরে খুলে গেল। ঝাপসা, ক্লান্ত চোখ রুমে ঘুরতে লাগল, তারপর বিজয়ের ওপর থামল। পাপা। বিজয় হাঁটু গেড়ে বসে পড়লেন। হ্যাঁ বেটা, আমি এখানে। চোখ আবার ঘুরল, শ্যামলালের ওপর থামল। আপনি কে? শ্যামলাল মাথা নিচু করে বলল, আমি শুধু পরিষ্কারের কাজ করতাম ম্যাডাম। আমি কিছু করিনি, শুধু আপনার জন্য দোয়া করেছি। ঐশানী কিছুক্ষণ তাকে দেখল, তারপর দুর্বল হাতটা উঠিয়ে শ্যামলালের দিকে এগিয়ে দিল। বিজয় সেটা দেখলেন। শ্যামলাল ধীরে তার আঙুল ছুল। সেই ছোঁয়ায় ঐশানীর চোখের কোণ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল আর ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। রুমে দাঁড়ানো প্রতিটি মানুষ বুঝে গেল, এটা হৃদয়ের মাঝে চলা একটা যাত্রা। রুম 997-এ সেই মুহূর্তে সময় থেমে গিয়েছিল। ঐশানীর চোখের কোণে জল। সে দুর্বল, কিন্তু হাসি চেষ্টা করছে। শ্যামলালের হাত এখনও তার আঙুলে। বিজয় হাঁটু গেড়ে বসে পড়লেন। গলা ভিজে গিয়ে উঠল। বেটা, তুমি ফিরে এসেছ। ঐশানী খুব আস্তে মাথা নাড়ল। পাপা, আমি অনেক দূরে ছিলাম, কিন্তু কেউ আমাকে ডাকছিল। খুব আস্তে আস্তে সেই ডাক শুনেই ফিরতে পেরেছি। বিজয়ের চোখ বেয়ে জল পড়তে লাগল। তিনি শ্যামলালের দিকে ফিরলেন। শ্যামলাল, তুমি আমার মেয়ের জীবন ফিরিয়ে দিয়েছ। আমি সারা জীবন তোমার কাছে ঋণী থাকব। শ্যামলাল মাথা নিচু করে রেখেছিল। স্যার, আমি কিছুই করিনি। আমি শুধু আমার বোনের জন্যে যে দোয়া করতাম, সেই দোয়াটা তার জন্যে করেছিলাম। বাকিটা ওপরওয়ালা করেছেন। ডাক্তার গুপ্তা এগিয়ে এলেন। শ্যামলালজি, আজ থেকে আপনি আমার কাছে একজন গুরু। নার্স রিয়া চোখ মুছতে মুছতে হাসছিল। বাইরে মিডিয়ার হুড়োহুড়ি চলছিল, কিন্তু বিজয় আর লুকোতে চাইলেন না। তিনি শ্যামলালের হাত ধরে আইসিইউর দরজা খুললেন।
বাইরে অপেক্ষা করা সাংবাদিকদের ভিড় দেখে এক মুহূর্ত চুপ করে থেকে বললেন, "আজ আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি। ডাক্তাররা, মেশিন, টাকা কিছুই তাকে ফেরাতে পারেনি। যে ফেরালো তার নাম শ্যামলাল যাদব, একজন সাফাই কর্মী, যার হাতে কোনো ডিগ্রি নেই, কিন্তু হৃদয় আছে, দোয়া আছে আর দাদিমার শেখানো একটা পুরনো বিদ্যা আছে। আজ থেকে এই হাসপাতালে শ্যামলাল যাদবই সবচেয়ে বড় ডাক্তার।" করিডরে গভীর নীরবতা। তারপর হঠাৎ করতালির ঝড়। Nurse, ward boy, security, doctor সবাই হাততালি দিতে লাগল। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। কিন্তু শ্যামলাল শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার চোখে লজ্জা আর আনন্দ একসঙ্গে। সেদিনের পর ঐশানী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। শ্যামলাল আর ঝাড়ু হাতে নেয়নি। হাসপাতালে তার জন্য একটা ছোট্ট কেবিন করা হলো, যেখানে সে বসে রোগীদের পুরনো পদ্ধতিতে স্পর্শ চিকিৎসা করে। ডাক্তাররা তার পাশে থেকে শেখে। বিজয় দেশমুখ তার গ্রুপের একটা বড় অংশ শ্যামলালের নামে একটা ট্রাস্ট করে দিলেন, গরিব আর চিত্রদের জন্য বিনা পয়সায় চিকিৎসার জন্যে। আর প্রতি বছর ডিসেম্বরের সেই ঠান্ডা সকালে হাসপাতালের মূল গেটে একটা বড় বোর্ডে লেখা থাকে, "এখানে চমৎকার হয় না, এখানে শুধু ভালোবাসা আর বিশ্বাস কাজ করে। শ্যামলাল যাদব।" আর যারা এই গল্প শোনে তারা আজও বলে, কখনো কখনো সবচেয়ে বড় ডাক্তার সাদা কোট পরে না, সে শুধু একটা পুরনো মপ আর একটা বিশুদ্ধ হৃদয় নিয়ে আসে।